মাত্র 100 টাকা খরচ করে কিভাবে বাচ্চা নিয়ে এত সুন্দর জায়গায় ঘুরলাম, রাইডসে উঠলাম, মজা করলাম আর ভরপুর খেলাম সেটাই বলবো। এখানে শুধু এগুলোই না, এখানে কিন্তু ফটোশুটও করা যায়, মানে নিজেদের জন্য না, পেইড ফটোশুট বা হচ্ছে প্রমোশনের জন্য, বিজনেসের জন্য সব কিছুই করা যাবে। এখানে এত এত খোলামেলা জায়গা ছিল যেখানে বাচ্চারা দৌড়াদৌড়ি লাফালাফি করে অনেক মজা পাচ্ছিল। শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইডসও ছিল যেখানে বাচ্চারা বড়রা সবাই উঠতে পারবে। বাচ্চাদের রাইডসগুলো ছিল মাত্র 10 টাকা করে, আর হচ্ছে বড়দের রাইডসগুলো ছিল 30 টাকা করে। এমন না যে বড়দের রাইডসে হচ্ছে বাচ্চারা উঠতে পারবে না বা বাচ্চাদের রাইডসে বড়রা উঠতে পারবে না। কিছু কিছু বাচ্চাদের রাইডসে বড়রা উঠতে পারবে না, কিন্তু বাচ্চারা কিন্তু বড়দের রাইডসগুলোতেও উঠতে পারবে। এখানে এত সুন্দর সুন্দর জায়গা আর এত সুন্দর সুন্দর রাইডসগুলো ছিল যে বাচ্চারা সম্পূর্ণ সময়টাতে হচ্ছে এনজয় করছে, মানে যতক্ষণ রাইডসে উঠছে সেগুলোর আনন্দ নিছে, আবার রাইডসের বাইরে হচ্ছে দৌড়াদৌড়ি লাফালাফি করছে। তারপরে অনেক অনেক হচ্ছে খাওয়ার জিনিস ছিল যেগুলো আপনারা বসে খেতে পারবেন। আর চারপাশে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল যেগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল। আর শুধু তাই নয়, এখানে কিন্তু 100 টাকা শুধু খরচ করবেন এমন না, এই 100 টাকা কিন্তু উসুলও করে নিয়ে যেতে পারবেন। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো এটা হচ্ছে টাঙ্গাইল সদরের sppark। যারা টাঙ্গাইল সদরের মধ্যে থাকেন বা সদরের আশেপাশে থাকেন তারা কিন্তু বিকালে এখানে ঘুরতে আসতে পারেন। বিকালের পরিবেশটা খুবই সুন্দর, খুবই মনোরম, খুবই শান্ত, একদম বাতাসে ভরপুর ছিল। পাশে যেহেতু একটা খাল আছে, সেখানে পাশে কিন্তু বসে হচ্ছে নিজেরাও আড্ডা দিতে পারবেন। এমন না যে বাচ্চা নিয়ে আসতে হবে, বন্ধু বান্ধব আসলেও কিন্তু বসে আড্ডা দিতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে টাঙ্গাইল পুলিশ লাইন্স স্কুলের পাশে, বা যে কোনো রিক্সাওয়ালা অটোওয়ালা যাকেই বলবেন না কেন তারাই কিন্তু নিয়ে যাবে। আর এটা হচ্ছে একটা পানির ঝর্ণার মতো ছিল, কিন্তু এখানে কোনো পানি ছিল না, খুবই ময়লা পানি। সেখানে একটা মাছও ছিল, আমি দেখার চেষ্টা করেছিলাম কিন্তু দেখতে পাইনি। আর আশেপাশে এরকম হচ্ছে সবজির গাছ আছে যেগুলো আপনারা চাইলে আসার সময় নিয়ে আসতে পারবেন। একজনকে দেখতেছিলাম মরিচ তুলে আনতে, তো আপনারাও চাইলে কিন্তু মরিচ তুলে আনতে পারেন।